বন্ধুরা, টু ফ্যাক্টর অথেন্টিকেশানে এখনও আপনার চার্জ কাটছে কি নাকি কাটেনি? আপনার এল জিরো ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসটা এখনও কাজ করছে নাকি করছে না? আপনারা অত্যাধিক তাড়াতাড়ি করছেন, তাই না? বন্ধুরা, আমি কিছু স্ক্রিনশট দিয়ে আলোচনা করার চেষ্টা করব। প্যান কার্ড প্রথমে জিরো ফাইন, তারপরে পাঁচশো টাকা ফাইন, তারপরে এক হাজার টাকা ফাইন দিয়ে এখন কিন্তু আপনারা এই এক চার দু হাজার চব্বিশ মানে এক এপ্রিল দু হাজার চব্বিশ থেকে আরও ফাইন দিয়ে কিন্তু আপনারা আধার প্যান কার্ড লিঙ্ক করছেন বা অনেকে করছে, আপনি হয়তো করে নিয়েছেন। ঠিক সেরকমটাই আমরা স্ক্রিনশটের মাধ্যমে বলার চেষ্টা করব। এনপিসিআই নয়, আমরা একটা ভিডিও এনেছিলাম, এনপিসিআই না, ইউআইডিএআই দু হাজার তেইশ থেকে দু হাজার তেইশ থেকে মোটামুটি এল জিরোকে সরিয়ে দিয়ে এল ওয়ান যে সিকিউরিটি লেভেল সেটাকে কিন্তু আনার চেষ্টা করছে। তো বন্ধুরা, আমরা ভিডিও বানিয়েছি, আরও অনেক ইউটিউবার ভিডিও বানিয়েছি এবং প্রুফ দিয়ে ডকুমেন্টসের সাথে, যেখানে আমরা আলোচনা করার চেষ্টা করেছি দু হাজার তেইশ থেকে U I D A I L zero slab slab অনুযায়ী একটা ডেট ডেট অনুযায়ী, তার মধ্যে একত্রিশ মার্চ দু হাজার চব্বিশেও কিন্তু কিছু ডিভাইস এল ওয়ান ডিঅ্যাক্টিভেট হয়েছে, যার আরডি সার্ভিসটা শেষ হয়ে গিয়েছিল বা গেছে, আর রিনিউ হবে না। ঠিক আছে, এবারে কথা হচ্ছে ইউআইডিএআই এর তথ্য অনুযায়ী, নোটিফিকেশান অনুযায়ী তিরিশ জুন দু হাজার চব্বিশের পরে এল জিরো মডেলের আর কোনো ডিভাইসই কিন্তু চলবে না এখনও পর্যন্ত। বন্ধুরা, আপনাদের কথা ভেবে, সাধারণ মানুষের কথা ভেবে যদি R B I, Reserve Bank of India, Bharat Sarkar date আগে বাড়াতে পারে আধার প্যান কার্ডের লিঙ্ক নিয়ে, আমরা জাস্ট এই জন্যই এক্সাম্পলটা নিয়েছিলাম সবার প্রথমে। তো এই এল জিরো এল ওয়ান ডিভাইসের ডেটও বাড়বে না তার কোনো শিওরিটি নেই, বাড়তেও পারে, কিন্তু এখনও পর্যন্ত যা নোটিফিকেশান সেটা কিন্তু তিরিশ জুন দু হাজার চব্বিশ পর্যন্ত সমস্ত এল জিরোকে তুলে নেবে বা ডিঅ্যাক্টিভেট করে দেবে, এল ওয়ানেই কিন্তু আপনাকে চলতে হবে। টু ফ্যাক্টর অথেন্টিকেশান, বন্ধুরা টু ফ্যাক্টর অথেন্টিকেশানের চার্জ লাগবে, এটা কিন্তু শর্ট টাইমের একটা নোটিফিকেশানে এসছে যে এক এপ্রিল দু হাজার চব্বিশ থেকে লাগবে। কেন এক তারিখেও কাটেনি, আমরা একটা ভিডিও এনেছিলাম, এখনও এক দুদিন লাগতে পারে বা কাটছে কি না সেটা আপনারা ভালো বুঝবেন। কিন্তু একটা জিনিস ইমপ্লিমেন্ট করার কথা হলে সিস্টেম, টেকনোলজি, সেটা একটু টাইম লাগতেই পারে। যেমনটা sbi এর সার্ভাই সার্ভার এক তারিখ দু তারিখও প্রবলেম করছে, তো এটা অস্বাভাবিক কিছু নয়। এতে এতে ব্যতিব্যস্ত, ফেক নিউজ, বেশি মানে ব্যতিব্যস্ত হয়ে নিজেকে ফেলনা করবেন না। কারণ আপনারা যেমন ভাবেন যে আমরা যুক্তিযুক্তভাবে ভালো ইনফরমেশান আপনাদেরকে দেব, আমরাও আশা করতে পারি না যে আপনারাও ফেলনা নন। আপনারা যারা দর্শক, আপনারা যারা সাবস্ক্রাইবার, আপনারা যখন ভিউয়ার্স, তারাও ফেলনা নন, তারাও সাধারণ বুদ্ধির ইউজ করবেন। এত ব্যতিব্যস্ত, আমরা বলেছি, আমরা ঘরের থেকে ইনফরমেশানে বলিনি না, নোটিফিকেশান এসেছে ডিপার্টমেন্ট থেকে, কোম্পানি থেকে, ইউআইডিএআই থেকে, এনপিসিআই থেকে, আমরা সেটাকে আপনাদের সামনে তুলে ধরেছি। সেখানে একটা জিনিস কাজ করছে না, তাহলে ফেক নিউজ হয়ে গেল। এতটা ফেলনা আপনি নিশ্চয় নন, নাকি আপনি এতটাই ফেলনা?
বন্ধুরা, আমাদের দিক থেকে যেমন পিওরিটি আশা করবেন, আমরাও আপনাদের দিক থেকে পিওরিটি আশা করব, প্রথম কথা। দ্বিতীয় কথা, এই সমস্ত ইনফরমেশানের সাথে সাথে আমরা এই যে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আসছি, আপনারা হোয়াটসঅ্যাপ করছেন, আপনারা কমেন্টস করছেন, দেখবেন আমরা খুব রেসপন্স করি। তাই যখন আপনারা খারাপ কমেন্টস করেন তত গুণ খারাপ রিপ্লাই আপনারা পান এবং পেতে থাকবেন, কারণ আমরা রেসপন্সিভ, সেন্টিমেন্টাল, মানে আমরা চুপ করে থাকতে পারি না, ইগনোর করতে পারি না। আমি তো পারি না, আর ইগনোর করবো না। আপনি ভালো কমেন্টস করবেন, ভালো কমেন্টস মানে সবসময় আমার পক্ষে হতে হবে তা নয়। আপনার যদি মনে হয় যে এই কমেন্টসটা যুক্তিযুক্ত বিরোধিতাও, welcome. যেমনটা দেশ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বলিষ্ঠ বিরোধিতা, বলিষ্ঠ বিরোধী থাকা দরকার, ঠিক সেরকমই আমাদের ভিউয়ার্সদের মধ্যে যদি তথ্যমূলক কোনো বিরোধিতা আসে, অবশ্যই আমরা সেটাকে অ্যাকসেপ্ট করব, আমরা আমাদের ভুলটাকে স্বীকার করব। কিন্তু হুটহাট ভিডিওটা আমরা বানাচ্ছি, দায়িত্ব নিয়ে বানাচ্ছি। আপনারা যারা আমাদের সাথে কাজ করছেন, দেখেন জুড়েছেন মানেই বিশাল কিছু তা নয়, জুড়বেন মানেই বিশাল কিছু তা নয়, কিন্তু যারা জুড়ছেন, যারা কাজ করছেন, দেখুন সব জায়গায় বিরোধিতা থাকবে। আপনি যেমন সবার মন জুগিয়ে চলতে পারবেন না, আমরাও পারবো না। এবং এই মিথ্যা কথা বলে কাউকেই আমাদের সাথে নিচ্ছি না, অনেক লোক দেখে আপনাদের কাউকেই সাথে নিচ্ছি না। আপনার প্রয়োজন, আমার প্রয়োজন, আপনার প্রয়োজন কি আপনি জানেন, আমার প্রয়োজন কি আমি জানি। দুটোর মেলবন্ধনে যখন টিউনিং সেট বসবে তখন কিন্তু আমরা একসাথে কাজ করতে পারবো। কথাগুলো কড়া লাগতে পারে, খারাপ লাগতে পারে, কিন্তু জীবনটাকে খুব কাছের থেকে দেখা। সেই জন্য আমাদের সাথে যারা জুড়ে কাজ করবেন, একটু পেশেন্স নিয়ে কাজ করুন, ভালোভাবে কাজ করুন। ফটাফট চলে আসবো, রাতোরাত বড়লোক হয়ে যাব, বিশাল কিছু যা চাইবো তাই দিয়ে দেবে আর আমি তাতেই হ্যাঁ বলে দেবো, এরকম পাগলামি করে আমাদের সাথে আসবেন না, প্রথম কথা। দ্বিতীয় কথা, ভিডিও দেখছেন, মোস্ট welcome, comments করুন, হোয়াটসঅ্যাপ করুন, জবাব পেয়ে যাবেন। কিন্তু ডেডিকেটেড সাপোর্ট যখনই আপনি চাইবেন তখনই আপনাকে আমাদের টিম মেম্বার হতে হবে। সেটা প্রথম পেড মেম্বার হতে গেলে ইনভেস্ট একটু বেশি, ছোটো বড় অনেক প্ল্যান আছে, আপনার যেটা পছন্দ আপনি আসতে পারেন। আর যদি আপনার মনে হয় না প্রথম পেড মেম্বার আপনি হবেন না, তাহলে ওয়েট করুন, কেউ না কেউ হয়ে যাবে। তারপরে আপনি আপনার ডেডিকেটেড সার্ভিসের জন্য আসুন, কোনো একটা পার্টিকুলার সার্ভিসের জন্য, তার চার্জ দিয়ে আপনি জুড়ে যাবেন। প্রথম পেড মেম্বারের আন্ডারে ম্যাপ করা হবে আপনাকে। আর এই কনসেপ্ট এই যদি আপনি ইচ্ছুক হন তবেই আসুন, না হলে হাত জোর করে বলছি ভিডিও দেখুন, ভালোবাসা দেন। স্ক্রিপ্ট আমাদের তৈরি আপনাদের জন্য, আমরা চাই আপনাদের ভালো লাগুক, আপনারা উপকৃত হন, আর আপনাদের সচেতন করার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছি। কিন্তু আপনার পেছনে যখনই আমি ডেডিকেটেড সময় দেবো, ডেডিকেটেড সার্ভিস দেবো, সাপোর্ট দেবো, সেটা কখনোই বেশিক্ষণ ফ্রি অফ কস্ট সম্ভব হবে না। একটা কথা মনে করিয়ে দিতে চাই, এই ফ্রির চক্করেই কিন্তু আপনারা বিভিন্ন কোম্পানি বড় বড় অ্যামাউন্ট ফাঁসিয়ে দিয়ে সে টাকা তুলতে পারেননি। ভাবুন, ওই সমস্ত টাকাকে বাঁচাতে আপনি প্রথমে একটা ভালো ডেডিকেটেড সাপোর্টের সাথে জুড়ে যাচ্ছেন। যদি এটা ভেবেও আসতে পারেন আসুন, আর তারপরেও যদি মনে হয় আপনাকে আপনার যে আমাদেরকে আপনাদের জন্য একদম আজকের ভিডিওটা বানালাম আপনাদের সকলের জন্য নয়, কিছু মানুষ এসে হোয়াটসঅ্যাপে এমনভাবে ডিমান্ড করে আর এমনভাবে আবদার করে যে তাদের ফ্রি না দিয়ে আমরা যেন বিশাল অন্যায় করে ফেলছি। তারা আমাদের সাবস্ক্রাইব করেছে, তারা আমাদের ভিডিওটা দেখছে, বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার অবশ্যই। একটা সাবস্ক্রাইব মানে কি জানেন? আমাদের কাছে অনেক কিছু, কিন্তু সেই পরীক্ষা দেওয়ার মতো পুরো বইটা পড়ে আমাকে পরীক্ষা দিতে হবে। ইউটিউবে পয়সা ইনকাম হচ্ছে পুরো বই পড়া, আর এক একটা সাবস্ক্রাইব মানে ওই পড়া বইয়ের প্রত্যেকটা পেজের অনেক অক্ষরের মধ্যে একটা অক্ষর মানে একটা সাবস্ক্রাইব, বুঝতে পারছেন? সেই জন্য সবাই কিছু মনে করবেন না, কিন্তু যাদের মনে করার তারা মনে করুন। আমরা নিজেরাও প্রচুর পরিশ্রম করছি আপনাদের জন্য। ভিডিও দেখে সাপোর্ট নিয়ে যদি আপনারা সচেতন সচেতনভাবে থাকতে পারেন, সেই চেষ্টা আমরা অবিরাম করে চলেছি, অবিরাম করে চলবো এবং আমরা চাই আপনারা ফিনান্সিয়ালভাবে সুরক্ষিত থাকুন। ছোট্ট এই ভিডিওটা নতুন একটা অ্যাঙ্গেল থেকে কেমন লাগলো জানা, স্কিপ না করে দেখার জন্য পুরো ভিডিওটা ধন্যবাদ। একটা ভিডিও খুব তাড়াতাড়ি, তোমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, IND tech zone YouTube চ্যানেলের সাথে থাকুন।